আগের একটি আলোচনা পর্বে একজন কমেন্ট করে জানতে চেয়েছেন, যে ছবিতে মা সারদা সামনের দিকে দুপা ছড়িয়ে বসে আছেন সেই ছবিতেই দেখা যায় মা একটি হাত মুঠো করে আছেন, কিন্তু এইটি কেন? এবং যিনি এই বিষয়টি জানতে চেয়েছেন ওনার নাম হলো শ্রদ্ধেয়া সুতপা মিত্র মহাশয়া। তো আজকে এই আলোচনায় আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। পরম পূজনীয় স্বামী গহনানন্দজি এই বিষয়ে খুব সুন্দর একটি ব্যাখ্যা করেছেন এবং আজকে আমরা মহারাজজির ওই ব্যাখ্যাটির উপর আলোকপাত করব। সালটা 2002, অর্থাৎ মা সারদার 150তম জন্মতিথি পালন করা হচ্ছে। তো যোগোদ্যান রামকৃষ্ণ মঠে, অর্থাৎ ওই কাঁকুরগাছির যে রামকৃষ্ণ মঠ, সেই যোগোদ্যান রামকৃষ্ণ মঠে মহারাজজি এলেন এবং তখন মায়ের যত ছবি আমরা দেখতে পাই সমস্ত ছবি ওখানে সাজানো হচ্ছে। তো মহারাজজি সবকটি ছবি ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করে মনোযোগ দিয়ে দেখছেন এবং যখন তার চোখ গিয়ে পড়ল এই নির্দিষ্ট ছবিটির উপর, অর্থাৎ যে ছবিতে মা সামনের দিকে পা ছড়িয়ে বসে আছেন, সেই ছবিটির দিকে মহারাজজি যখন দেখলেন তখন তিনি বেশ কিছুক্ষণ স্থির হয়ে এক মনে তাকিয়ে রইলেন এবং কিছুক্ষণ পর তিনি একজনকে ডেকে জিজ্ঞাসা করলেন, বলতো মায়ের হাত মুঠো কেন? এবং ওই সময় আশেপাশে আরও অনেকে উপস্থিত আছেন, তো তাদের মধ্যে এক একজন এক এক রকম উত্তর দিলেন। এমনকি তাদের মধ্যে একজন তো বলে বসলেন, মায়ের হাতে বোধহয় দোক্তা আছে, তাই মা মুঠো করে রেখেছেন। তো এই উত্তরটি শুনে মহারাজজি তো একেবারে বিরক্ত হয়ে গেলেন। তিনি বললেন, মূর্খের মতন কথা। এবং তারপর একজন ব্রহ্মচারীকে ডেকে জিজ্ঞাসা করলেন এই একই প্রশ্ন। তো তখন উনি উত্তর দিলেন যে মায়ের হাতে মুক্তির চাবিকাঠি, তাই মা মুঠো করে রেখেছেন। কি অপূর্ব কথা! এবং এই উত্তরটি শুনে মহারাজজি তো খুব খুশি। তিনি বললেন, একদম ঠিক ধরেছ, মাই তো আমাদের মুক্তিদাত্রী, অর্থাৎ স্বয়ং জগৎজননী এই জগৎ সংসারের মুক্তির চাবিকাঠি নিজের হাতের মুঠোয় আগলে রেখেছেন। ওই চাবিকাঠিটি পেয়ে গেলেই মুক্তি অবশ্যম্ভাবী। কিন্তু এখন প্রশ্ন হতেই পারে যে মা তাহলে এই মুক্তির চাবিকাঠি মুঠোর মধ্যে বন্ধ করে রেখেছেন কেন? তিনি তো সকলকে দিয়ে দিলেই পারেন, তাহলে সকলের মুক্তি হয়ে যায়। কিন্তু যদি তিনি সকলকে এই মুক্তির চাবিকাঠি বিলিয়ে দেন এবং সকলেরই মুক্তি হয়ে যায়, তাহলে তো এই সৃষ্টিতত্ত্বেরই কোনো মানে থাকে না। মা তো সকলকে পরীক্ষা করে দেখেন, এই জগতে পাঠিয়েছেন পরীক্ষা করে দেখবেন বলে যে আমরা কি করি। এমনি এমনি কেন দেবেন? আমাদেরকে তো খেটে ওই চাবিকাঠিটি অর্জন করতে হবে। এইটি তো মহামায়ার খেলা, এই সৃষ্টির খেলা। মা তো সবসময় বলতেন খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় বার করে নিতে হয়। তো আমরা যদি না খেটেই সব পেয়ে যাই তাহলে কি তার মর্ম থাকে? তাই আগে খাটতে হবে, আগে সাধন ভজন করতে হবে, তার নাম ধ্যান জপ করতে হবে, তবেই তো আমরা সেই চাবিকাঠি পাওয়ার যোগ্য হতে পারবো।
মায়ের ওই হাতের মুঠো ভক্তির দ্বারা, ভালোবাসার দ্বারা, ব্যাকুলতার দ্বারা আলগা করা যায়। ব্যাকুলতা দেখলে তিনি নিজেই কৃপা করে সেই মুঠো আলগা করে দেবেন এবং তার জন্য কর্ম করতে হবে, খাটতে হবে। আমরা আমাদের কর্ম করব, বাকি সব মা জানেন। তিনি কখন মুঠো আলগা করবেন, তিনি কখন মুঠো শক্ত করবেন, সব মায়ের ইচ্ছা। আমরা শুধু কর্ম করে যাব। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।